আপনাদেরকে যে বিষয়টা আমি আলোচনা করছি যে আল্লাহর ভয় এখন আপনাদের একটা প্রশ্ন করব আপনারা একটু উত্তর দেবেন তাহলে আপনাদের আর একটু বুঝাতে পারবো সেটা কি এগার লোক পঁয়তাল্লিশ বছর বয়স এখন পর্যন্ত ভদ্র লোক নামাজ পড়ে না এরকম পঁয়তাল্লিশ বছরের বেনামাজি আপনাদের গ্রামে আছে হ্যাঁ অনেক আছে পঁয়তাল্লিশ বছর বয়স এখনো দাঁড়িয়ে রাখে না বলছে চাচা নামাজ পড়বেন না হ্যাঁ নামাজ করতে হবে পঁয়তাল্লিশ বছর বয়স চাচা কিছু পড়তে হবে তাহলে বাজবি কর রে ভাই হ্যাঁ নামাজ পড়ে না এখন আপনাদেরকে যে কথাটা বলছি এই লোকটা যেদিন তার জ্ঞান হয়েছে সেদিন থেকে জেনেছে যে নামাজ পড়তে হয় জেনেছে কি জানেন এই পেশা জানে এরপরে মুলবি সাহেব প্রতি জুমাতে বলছে নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো পড়ে না বছরে চারটা পাঁচটা জালসা জালসাতে মুরগিরা বলছে জলসা বলছে নামাজ পড়ো নামাজ পড়তে হয় নামাজ পড়ে না এরপরে মাদ্রাসাওয়ালারা বলছে সব সময় নামাজের কথা শুনছে জানছে শুনছে জানছে কিন্তু মানে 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 না কেন মানে না কেন মানে না মানছে না কেন তো ওলামা ইকরাম বলছে না মানার অনেক কারণ তার ভিতরে একটা উল্লেখযোগ্য কারণ হলো ওই লোকটার ভিতরে আল্লাহর ভয় না ঠিক বললাম না ভুল বললাম যে লোকের ভিতরে যদি আল্লাহর ভয় চলে আসে অটোমেটিক সে আল্লাহর পথে টেনে চলে আসবে কিন্তু বারবার বলেও বারবার বলেও তাকে আল্লাহর পথে আনা যাচ্ছে না একটাই কারণ আখেরাতের জ্ঞান আল্লাহর ভয় না চলুন আপনাদের আখেরাত দিয়ে দেই আপনাদের আল্লাহর ভয় ঢুকে যাক আখেরাতের ব্যাপারে আপনাদের দুটি গুরুত্বপূর্ণ কথা মায়ের বোনের আওয়াজ

দারোয়ান ফেরেশতা ওই ফেরেশতার নাম হলো মালিক মালিক ফেরেশতাকে বলবে ও জাহান্নামের গিন্নান মালিক ও জাহান্নামের দারোয়ান ফেরেশতা তুমি বলো এরা আমাদের প্রতিবেশী এরা আমাদের আপনজন এরা আমাদের ভাই প্রাদার এরা কেন জাহান্নাম গেল কেন তাদের জাহান্নাম দেওয়া হলো মালিক ফেরেশতা তুমি জাহান্নামের গেটম্যান তুমি বলে দাও জাহান্নামের গেটম্যান ফেরেশতা মালিক বলবে ও জান্নতি ভাইরা ও আল্লাহর জান্নতি বান্দা বান্দেরা

জাহান্নদের ব্যাপারে যখন জান্নাতিরা বলবে আল্লাহ এরা কেন কেন কিসের কারণে তাদেরকে জাহান্নাম দেওয়া হলো এরা অন্তর্ভুক্ত এরা আমাদের প্রতিবেশে এরা কেন জাহান নাম গেল ও জাহান নামিরা তোমরা বলো জাহান নামিরা কেঁদে কেঁদে চার খানা কারণ বলবে শুনিলেন আল্লাহর ভয় আপনার ভিতরে আসবে জাহান কেবে চারখানা কারণ বলবে আমরা যাহার নাম কেনে এলাম প্রথম নম্বর কারণ বলবে কোলাম না কোনাল মুসল্লে আমরা দুনিয়াতেই মুসল্লি ছিলাম না আমরা দুনিয়াতে নামাজ কায়েম করে নেই আমরা দুনিয়াতে বে নামাজি ছিলাম এই বে থাকার কারণে নামাজ না পড়ার কারণে আমরা জাহান্নামে এলাম ওতে শুনলেন যে লোকটা ওই লোকটা আল্লাহর জাহান্নাম চলে যাবে জান্নাত যাবে না জাহান্নামীরা কেদে কেদে দ্বিতীয় নম্বর উত্তর দিবে বলবে ও

বিচারের কে আমরা অস্বীকার করেছিলাম আল্লাহকে ভয় করে নিয়ে আল্লাহর ভয় দুনিয়া গুড়ি নিয়ে এর কারণে আল্লাহর রাস্তা থেকে আমরা বিমুখ হয়ে গেছিলাম সুদা রাস্তা থেকে আমরা পথপ্রষ্ট হয়ে গেছিলাম এর কারণে আমাদেরকে জাহান্নাম যেতে হলো এর কারণে আমরা জাহান্নামে এলাম ও তুই মুসলমান আল্লাহর ভয় না থাকার কারণে মানুষের পথপ্রষ্ট হয় আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে যায় এর কারণে আল্লাহ তাদেরকে জাহান্নাম দেয় এদের পাঁচার উপায় রবে না রবে না রবে না ভয় করুন আল্লাহকে সৃষ্টিকর্তাকে আল্লাহ তে বরাক বলছেন শোনে মুমিন কে মুমিন কে আল্লাহর কথা শুনলে যার ভিতরে ভয় যার ভিতরে ভীতু সন্ত্রস্ত হয়ে যায় এই লোকটা হলো প্রকৃত মমিন এই লোকটা হলো প্রকৃত মমিন আল্লাহকে ভয় আমরা করতে পারি না চলুন আর একটু কথা আপনাদেরকে শেয়ার করতে চাই পরিবেশ আমাদের দিকে নিয়ে আসবো আমরা আমাদের পরিবেশটা সুন্দর করে রাখুক তাহলে বুঝতে পারবেন আপনার দিলে কখনো ভয় আসেনি আল্লাহর ভয় যেদিন আপনার আব্বা মারা যাবে যেদিন মা মারা যাবে করে কবরে যেদিন দিয়ে কান্ধে আসবেন সেদিন বুঝবেন এই দুনিয়া এই দুনিয়া এই দুনিয়া কিছুই নয় এই দুনিয়া কিছুই নয় আজকে আল্লাহকে ভয় করেন না নিজের ক্ষমতা এত পাওয়া যেদিন মরে যাবেন সেদিন আপনাকে কেউ গোসল দিতে আসবে আপনার এত ক্ষমতা আপনি আল্লাহকে ভয় করেননি দুনিয়াতে আপনি মারা গেছেন আপনার বিবি আপনার গোসল দিতে সাহস পাচ্ছে না আপনার আপনজন আপনার গোসল দিতে সাহস পাচ্ছে না একটা কমজোর লোক দুর্বল লোক আপনার দেহটা গোসল করাচ্ছে তখন আপনাকে যেদিকে ঠেলছে সেদিকে আপনি পড়ে যাচ্ছেন সেই লোকটা মনে মনে বলছে আহ লোকটার কত ক্ষমতা আহ লোকটার কত বাহাদুরি ছিল কতই না ক্ষমতা ছিল আজকে কোনো লোকটার মূল্য নেই কোনো শক্তি নেই লোকটা আজকে যেদিকে ঠেলি সেদিকে চলে যায় আজকে নড়াচড়া করতে পারে না অতএব দুদিনের দুনিয়াতে ক্ষমতার কিছুই নেই বাহাদুরির কিছুই নেই তুমি আল্লাহ কাছে পাকড়াও হবে হাল আতাকা হাদিসুল গাসিয়া আল্লাহর চাদরে তোমাকে অবুত্ত হতে হবে আল্লাহর কাছে তোমাকে পাকড়াও হতে হবে তোমার নিস্তার কোন তোমার বাঁচার কোন পথ নেই শুধু তাই নয় শেষ আয়াতটা আপনাকে এই ব্যাপারে বুঝিয়ে দেই ভয় করুন আল্লাহকে ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম কিয়ামতের ভয়ংকর দিন সম্পর্কে আল্লাহকে ভয় করুন সেই দিন আপনার মুখ কথা বলতে পাবে না সেই দিন আপনার মুখের ক্ষমতা বন্ধ হয়ে যাবে যেদিন মিথ্যা কথা বলার মতন কোনো অবকাশ পাবেন না চালাবার মতন কোনো অবকাশ পাবেন না সেই দিনকে ভয় করুন সেই দিন সম্পর্কে আল্লাহকে ভয় করুন চলুন আপনাকে আয়াতের দিকে তার করাই আপনি আজকে আল্লাহকে ভয় করছেন না সেদিন বুঝতে পারবেন কত জালা দেখেন আল্লাহ একটু ক্ষমতা দেখায় আপনাকে আপনি দাঁড়িয়ে আছেন কেয়ামতের ময়দানে এদিকে দেখেন আপনার হাত পেছনে বাঁধা আছে সেদিন যত বড় কুখ্যাত হোক না কেন আপনার হাত পেছনে বাঁধা থাকবে সে আপনি নরেন্দ্র মোদী হোক আর যত বড়ই আবু চাহাল ফেরাউড হোক না কেন আপনার হাত যতই বড়ই ক্ষমতাশীল হন আপনাকে পেছনে বাঁধবে বেঁধে রেখে দিবে এরপরে আল্লাহ হুকুম করবে ওই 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 জাহান্নকে হুকুম করবে

আল্লাহ হুকুম করবেন যখন আপনার হাত বাঁধা আপনার হাত বেঁধে রেখেছে আল্লাহ তারা হুকুম করবেন ফেরেশতাদেরকে চাহান কামটা ময়দানে হাসো কেয়ামতের ময়দানে উপস্থিত করো ফেরেশতারা ওই রকম কেয়ামতের ময়দানে চাহান কামকে টেনে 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 নিয়ে আসবেনার কসম মেঘের গর্ত নিচনি চমকালে যেমন কাক কাক করে আলাপ করে অনেক

আল্লাহর নবী বলেন জাহান্নাম ওইভাবে কষ্টন করবে মেঘের কষ্টনের মত রেগে কুসাতে জাহান্নাম একা বসে থেকে গেছে কুসাতে এবং বিজলি চমকাবে আর আল্লাহকে বলবে অত্যাচারী কোথায় বেঈমান কোথায় অত্যাচারী গুলো কোথায় নিমুharam গুলো কোথায় যারা আল্লাহ আপনাকে মানেনি তারা কোথায় সেই দিন আপনার কি অবস্থা হবে আল্লাহ তালা তখন জাহান নামের দিকে দেখাবেন আল্লাহ তালা বলবেন দেখো জাহান নাম তাকার জাহান নাম জাহান তাও করে চলবে জাহান নাম চাপাবে জাহান নামের বমের মতন পাস্ট হবে ফুটবে এরকম ফুটবে আল্লাহ তালা তখন বলবেন এটি সে জাহান নাম যে জাহান্নামের ব্যাপারে তোমাদের ওয়াদা দেওয়া হয়েছে সেদিন কোন রকম পালানোর উপায় থাকবে না তাই আল্লাহ বলছেন হে মানব সম্প্রদায় ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম তুমি তোমার আল্লাহকে ভয় করো কিয়ামতের ভয়ঙ্কর দিন সম্পর্কে আল্লাহকে ভয় করো সেদিন মানুষের পালাবার কোন উপায় থাকবে হাত বাঁধা পা বাঁধা সামনে জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে এরপরে আল্লাহ তবার মোয়া তায়াল বলেছে মানুষ গুলির মুখ তখন আল্লাহ বন্ধ করে দিতে মোহর মেরে দেবে আল্লাহ তে মোহ আলা আপুয়া গিয়ে আল্লাহ তবার মোয়া তায়ালা বলেন মানুষের মুখ তখন মোহর মেরে দিবে সিলাই করে দিবে মানুষের জবান দিয়ে কোনো কথা বের হবে না দিয়ে কোনো কথা বের হবে না ও তুকাল্লিমুন আইদিহ বন্ধুরা সেদিন আপনার হাত কথা বলবে হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে করে মানুষকে görür oh, oh, oh.

i সত্য কথা বলেছে আল্লাহ বিচার করে দাও বিচার করে দাও ও মুসলমান দুনিয়াতে আল্লাহকে শরণ করলে না আল্লাহর ভয়ে আল্লাহর ঘরে গেলে না সেদিন পালাবার উপায় রবে না রবে না ওতে দুনিয়াতে হুঁশিয়ার হয়ে যাও আল্লাহকে ভয় করা আল্লাহর নবী বলছেন তুমি যদি আল্লাহকে যথাযোগ্য ভাবে ভয় করতে পারো তোমার রুজির কোনো অভাব হবে না সুবহানাল্লাহ বলবেন না রুজি নিয়ে চিন্তিত খাবার নিয়ে চিন্তিত হারাম হালালের কোনো পার্থক্য করি না বোঝার চেষ্টা করি না আল্লাহ পাখিকে যে রকম রুজি দিচ্ছে পূর্ণাঙ্গ আস্থা ভরসা করে আল্লাহকে যদি ভয় করুন ওই পাখির মতন আল্লাহ রুজি দিবে আপনি বলবেন মহানম ভাই আব্দুল ভাই পাখির মতো রুজি দেখে আমাদের চলবে পাখির কোনো চিন্তা নাই সকালবেলা দেখবেন গাছ থেকে নেমে চলে গেল কোথায় তার রুজি আছে সে নিজেও জানে না কোথায় তার জন্য বরাদ্দ আছে জানে না সকাল ঘুম থেকে খালি পেটে বের হয় সন্ধ্যাবেলা পেট ভর্তি করে পাখি আপন বাসায় ফিরে আসে তার রুজির কোনো টেনশন আছে কোনো চিন্তা নাই আল্লাহর নবী বলছেন আল্লাহকে ভয় করো আল্লাহকে যদি যথাযথ ভয় করতে পারো তোমার রুজির কোনো অভাব হবে না রুজির কোনো চিন্তা হবে না ওই লোকের ভিতরে ভয় নেই ওই লোকের ভিতরে আল্লাহর ভয় নেই ওই লোকের ভিতরে আল্লাহর ভয় নাই যে প্রকাশে গুনাহ করে নিজে ইতস্তবদ করেন হয় না নিজে লজ্জাবোধ মনে করে না নিজেকে নিজেকে ছোট করে না প্রকাশ্যে গুনাহ করে

পিড়ালটাকে ছেড়েও দেয় না বিড়ালটাকে খেতেও দিলো না বিড়ালটাকে ছেড়েও দিলো না খেতে দেয়নি বাধা আছে না খেয়ে থাকতে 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 বিড়ালটা অনাহারে মারা গেল অনাহারে মারা গেল আল্লাহর নবী বলছেন এই মেয়েটা আল্লাহর জান্নাত যাবে না কেন এই মেয়েটার আল্লাহর ভয় নেই এই মেয়েটার ভিতর যদি আল্লাহর ভয় থাকত ওই বিড়ালকে খেতে না দিলে তাহলে কলা থেকে ছেড়ে দিত আল্লাহর জমিনে বিড়াল খেয়ে বেঁচে যেত এই মেয়েটার ভিতরে আল্লাহর ভয় নেই এই মেয়েটা জান্নাতি যাবে না এই মেয়েটা জাহান্নাম যাবে এজন্য মুহাদ্দিসিন ইকরাম বলেন প্রকাশ্যে মুনাফিক করে আল্লাহকে ভয় করে না নিজেকে বিতসতম মনে করে না আমি নিজেকে ছোট করে না হায় আমি এত বড় অপরাধ করলাম আমি লজ্জিত আল্লাহর কাছে কান্নাকাটি করে না এই লোকের ভিতরে আল্লাহর ভয় নেই এই লোকের ভিতরে আল্লাহর ভয় নেই চলুন আমরা কি করতে পারি পরকালে কামিয়াব হতে গেলে বেশি বেশি করে তওবা করুন আল্লাহকে ভয় করুন মাঝে মাঝে রাত্রিবেলায় টুরিকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দা কাটি করে আল্লাহকে বলুন আল্লাহ তুমি আমার জীবনের মাফ করোয়াও আল্লাহ তুমি আমার হিসাবটাকে আসান করে দিয় কারণ আল্লাহ যদি কোনো মানুষের কাজ হিসাব চাই এই লোক আল্লাহ সামনে হিসাব দিতে পারবে না বলুন আল্লাহ আমরা গুণাগর আমরা অপরাধী আল্লাহ আপনি আমাদের ক্ষমা করুন আল্লাহ আমাদেরকে মাফ করুন কারণ আল্লাহর কাছে বাঁচান না আমাদের কোনো উপায় থাকবে না